প্রথমে আলুটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। সত্যি কিন্তু ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। নমস্কার বন্ধুরা, debjani rannaghare আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই দেখুন, একদম বড় বড় সাইজের বেগুন নিয়েছি। কি ভাবছেন বেগুন দিয়ে কি রান্না হবে? আজকে বেগুন দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেই রেসিপিটা গরম ভাতের সঙ্গে পড়লে না এক থালা ভাত এক নিমেষেই উড়ে যাবে। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। এই বড় বড় বেগুনের কি রেসিপি আমি বানাই, কিভাবে বানাই, চলুন ভিডিওটা শুরু করা যাক। বেগুনের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে তিনটে বেগুন নিয়েছি, আর এদিকে রয়েছে দুটো টমেটো আর চারটা পেঁয়াজ, আদা, রসুন, কয়েকটা আলু। এইবার এগুলোকে একের পর এক কেটে নেওয়ার পালা। বেগুনটা আপনাদের মনের মতন সাইজেই কেটে নেবেন, কিন্তু একটু লম্বা লম্বা করবেন। এরকম বেগুন তরকারিতে লম্বা লম্বা বেগুনটা দেখতেও ভালো লাগে। আর সবজি কাটার কাছেই কিন্তু রান্নার অর্ধেক স্বাদ। সবজি যতটা সুন্দর কাটবেন ততটা সুন্দর কিন্তু রান্না হবে। বেগুনগুলো কেটে নিয়েছি। বেগুনগুলোর সাইজটা কীরকম হয়েছে দেখুন, ঠিক এরকমভাবে কিন্তু সাইজে কাটবেন যখন এই বেগুনের রেসিপিটা বানাবেন। প্রত্যেকটা বেগুন আমি একই রকম সাইজে কেটে নিয়েছি। এইবার আমি কিন্তু আলুগুলো কেটে নেব। এগুলো কিন্তু আমার বাগানের আলু, দেখুন খুব সহজে আলুর ছালটা উঠে যাচ্ছে। আমার বাগানের আলু বলে না আলুর সাইজটা একটু ছোট। আমি কিন্তু আলুটাকেও এরকম লম্বা লম্বা করে কেটেছি। যখন আপনারা এই বেগুনের তরকারি রান্না করবেন একটু বড় বড় সাইজের আলু নেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে আমার বাগানের আলু, তার জন্য একটু ছোট ছোট। তো আলুটাকে কিন্তু আমি কাটিনি, রেখে দিয়েছি। যে জায়গায় বাগানের আলুগুলো খুলে এনে রাখা আছে না, সেখানে বড় ছোট মাঝারি সব রকমের আছে। আমি কিন্তু একধার থেকে এরকম আলু নিয়ে চলে এসেছিলাম। কাটতে কাটতে তারপর ভাবলাম যে একটু বড় আলু হলে না সত্যিই দেখতে ভালো লাগতো আর খেতেও ভালো লাগতো। তো সেখান থেকে বেছে বেছে বড় আলুগুলো আনবো, তো আনতে একটু সময় লাগবে, তার জন্য ভাবলাম পেঁয়াজ টমেটো সব কিছু যখন এনেছি তবে আগে মশলাটা করেই নিই। এই জন্য দেখুন এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু আমি কেটে নিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো। আজকে এই আলু বেগুনের ঝালের রেসিপির বিশেষত্ব দেখুন, সমস্ত কিছু উপকরণ আমি একসঙ্গে মিক্সিতে কিন্তু বেটে নেব, ভালোভাবে পেস্ট করে নেব। এইবার আদা, এরকমভাবে যদি এই বেগুনের রেসিপিটা রান্না করা যায় না, তার স্বাদটা একদমই দ্বিগুণ হয়ে যাবে। সব রকমের মশলা আমরা দিই, কিন্তু একের পর এক দিই। এইবার আজকে কিন্তু সব রকমের মশলা একসঙ্গে দিয়েই কিন্তু পেস্ট করব। দিয়ে দিলাম রসুন, তিনটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। যেহেতু গুঁড়ো লঙ্কার ব্যবহার করব, কাঁচা লঙ্কাটা একটু অল্পই দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজগুলো, দিয়ে একটা স্মুথ পেস্ট আমি রেডি করে নেব। ওয়াও, দারুণ পেস্ট রেডি হয়ে গেছে। এইবার আমি আলুটা এনে কেটে নেব, তারপরে রান্নার দিকে যাব।
তারপরে রান্না রেখে যাবো।
ভালোই রোদ্দুর উঠেছে কিন্তু, বেশ কয়েকদিন খুব রোদ হচ্ছে। আলু এনে কিন্তু কেটে নিয়েছি আমি, আলু আর বেগুন ভালোভাবে ধুয়েও নিয়েছি। আর পেছনে বাবু কান্নাকাটি করছে, রাগ করে বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। একটু আগে বসেছিল, আবার দাঁড়িয়ে পড়েছে। এদিকে আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি। কি গো, রাগ করেছো কেন? বন্ধুদেরকে বলো কি জন্য রাগ করেছো, বলো বলো। ওখানে কত বন্ধু আছে জানো? পাঁচ হাজার বন্ধু রয়েছে। বলো কি বলবে, শুনবে তারা। বলবে কিছু? তাহলে রান্না শুরু করি। ঠিক আছে, চলো। উনুন ধরিয়ে নিয়েছি, এইবার কড়াইটা বসিয়ে দেবো উনুনে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আলু আর বেগুন ভেজে নেওয়ার জন্য বেশ কিছুটা তেল দিয়ে দেব। একটু বেশি তেলে আলু বেগুন ভেজে এই রেসিপিটা রান্না করলে না খুবই ভালো হয়। প্রথমেই বেগুনগুলো দিয়ে ভেজে নেব। বেগুনে আমি লবণ দেবো না, খুব তাড়াতাড়ি বেগুনটা নরম হয়ে যাবে। হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে বেশি ভাজলে বেগুনগুলো খুবই নরম হয়ে যাবে, ঝোলে দিলে আর বেগুনটা বোঝা যাবে না। তেল ঝারিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বেগুনটা তো ভালোভাবে ভাজা হয়ে গেল, আলুগুলো একই রকম লাল লাল করে ভেজে নেব। বিশেষ করে যেদিন মাছ মাংস খেতে ইচ্ছে করবে না, সেদিন এই বেগুনের তরকারিটা খাবেন। হলুদের গুঁড়ো আর আলুটা অল্প সময়ে অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়ার জন্য দিয়ে দেবো লবণ। আলুটাকেও বেগুনের মতো লাল লাল করে ভেজে নেব। আলুটা বেশ লাল লাল হয়ে এসেছে দেখুন। আচ্ছা, বাবু এবারে খুন্তি দিয়ে আলুটা নাড়বে, সাবধানে নাড়বে।
চারদিক ঘুরিয়ে ফিরিয়ে নাড়াও। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো বেগুনের একধারে প্লেটে নামিয়ে নেব। যে মশলার পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম, একই তেলে আর কিছুটা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, তেলটা আপনাদের যে যার মনের মতো। তবে এরকম মজাদার স্বাদ করতে গেলে একটু তেল দিতেই হবে। তার উপরে আমি এই মশলার পেস্টটা দিয়ে দেবো। যেহেতু আমি এখানে বাটা মশলা দিয়ে রান্না করছি, বাটা মশলাটা কিন্তু ভাজা ভাজা হতে একটু বেশি সময় লাগে। কুচানো মশলা যতটা সহজে ভাজা ভাজা হয়ে যায়, বাটা মশলার ক্ষেত্রে একটু সময় লাগে। তবে হালকা আছে কিছু সময় এটাকে আমি ভেজে নেব। মশলাটা কতটা সুন্দর কষানো হয়েছে দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তখন একটা জল জলে ভাব ছিল, এখন কতটা সুন্দর হয়েছে দেখুন, তেল ছেড়ে ছেড়ে গেছে। আর মশলাটা দেখলেও মনে হবে। আমরা যারা রান্না করি তারা কিন্তু মশলা দেখলেই বুঝে নেব যে মশলা কখন কষানো হয়েছে আর কখন হয়নি। ভালোভাবে কষানো হয়েছে, মানে ভাজা ভাজা হয়েছে। এইবার সমস্ত রকমের গুঁড়ো মশলা এর সঙ্গে অ্যাড করব। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষাবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার বাটা রয়েছে, লাল লঙ্কাটা আমি একটু পরিমাণে অল্পই দিলাম। স্বাদের জন্য দিয়ে দেবো জিরার গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দারুণ একটা কালার আসার জন্য। সমস্ত কিছু এক মিনিট মতো নেড়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এইবার হালকা আছে মশলাটা কিছু সময় কষে নেব। জল দেওয়ার পরে মশলাটা কতটা সুন্দর কষানো হয়ে গেছে দেখুন, আবার আগের মতন তেল ছেড়ে ছেড়ে গেছে। কতটা সুন্দর তেল ছেড়ে ছেড়ে গেছে দেখুন, একদম মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আমি আগেও বলেছি, সবসময় কিন্তু সবকিছু খেতে ভালো লাগে না, আবার সবসময় মাছ মাংসও খেতে ভালো লাগে না। ঠিক এরকম ভাবে বেগুনের তরকারি যদি রান্না করা যায় না, তাহলে মাছ মাংস থাকার কথা কিন্তু মনেও হবে না একবার। আলুটা দিয়ে কষিয়ে নেব। আলুটা দু মিনিট ধরে মশলায় কষে নিয়েছি। এর ওপরে ভেজে রাখা বেগুন দিয়ে দেবো। বেগুনটাকে কিন্তু বেশি সময় কষাবো না, এক মিনিট মতো নেড়ে জল দিয়ে দেবো। মিক্সারের জারটাই জল দিয়ে ভালোভাবে ধুয়ে দিয়ে দেবো।
জলটা দিয়ে দিয়েছি, বেগুন আলু সব কিছুই ভাজা রয়েছে। চার মিনিট কি পাঁচ মিনিট, বড় জোর পাঁচ মিনিট ফুটলেই কিন্তু আমার এই রেসিপিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। বেগুনের রেসিপি আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। দেখলেও তরকারির প্রশংসা করতে হবে, আবার খেলেও প্রশংসা করতে হবে। চলুন এবার এটাকে নামিয়ে নিই গরম গরম ভাতের সঙ্গে পুরো পরিবারের জন্য।
দুশো পড়েছে।
দেখতে কতটা সুন্দর লাগছে, আমি আগেও বলেছি, বারবার বলছি, এরকমভাবে একবার বাড়িতে ট্রাই করবেন।
বারবার করছি।
যেদিন কোনো মাছ নেই, মাংস নেই, ডিম নেই, কী রান্না করবেন কী রান্না করবেন চিন্তা করছেন, কোনো রকম চিন্তা না করে এরকম বেগুনের তরকারি বানিয়ে ফেলবেন। এই বেগুনের তরকারি দিয়ে পুরো পরিবারের জন্য একবার বানাবেন, বারবার পরিবার থেকে রিকোয়েস্ট আসবে যে এরকমভাবে বেগুনের তরকারি বানানোর জন্য। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। সবশেষে একটাই কথা, যদি আপনাদের কোনো রকমের কোনো রান্নার ভিডিও দেখতে ইচ্ছে করে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ভিডিও শেয়ার করার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.